আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার সিমের কল, SMS এগুলো হ্যাক হচ্ছে কিনা? আপনার গোপনে আপনার সিমের সমস্ত কল, SMS অন্য কারো ফোনে চলে যাচ্ছে না তো? যদি আপনার সিমের কল, SMS অন্য কারো ফোনে চলে যায় বা হ্যাক হয়ে যায়, তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে বন্ধ করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রথমে দেখে নিব আপনার সিমের কল যদি হ্যাক হয়ে যায় বা অন্য কারো ফোনে চলে যায় তাহলে সেটা আপনি কিভাবে বুঝবেন। সেটা চেক করার জন্য আপনাকে প্রথমে ডায়াল প্যাড ওপেন করতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন *#62#। কোডটি টাইপ করার পর আপনার সিমে ডায়াল করে দিবেন। তারপর ইন্টারফেসটা এরকম শো হবে। এখানে ভয়েসের জায়গায় not forwarded, SMS এর জায়গায় not forwarded এবং বাকি সব অপশনে যদি আপনি not forwarded দেখেন তাহলে বুঝবেন আপনার সিম হ্যাক হয়নি। আরও একটা কোডের মাধ্যমে আপনি চেক করতে পারবেন আপনার সিমের কল, SMS হ্যাক হচ্ছে কিনা। কোডটি হচ্ছে *#21#। এটা ডায়াল করেও চেক করতে পারবেন আপনার সিমের কল, SMS অন্য কারো ফোনে চলে যাচ্ছে কিনা। তো এবার দেখে নিব আপনার সিমের কল, SMS যদি অন্য কারো ফোনে চলে যায় বা হ্যাক হয়ে যায় তাহলে আপনি কিভাবে বন্ধ করবেন। তো এর জন্য আপনাকে ডায়াল প্যাড ওপেন করে টাইপ করতে হবে ##002#। কোডটি টাইপ করে আপনার ওই সিমে ডায়াল করে দিবেন। কোডটি আপনার সিমে ডায়াল করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন call forwarding all erase successfully, যার মান হচ্ছে আগে যদি আপনার সিমে কল, SMS অন্য কারো ফোনে চলে যেত সেটা এখন থেকে আর যাবে না, সেটা বন্ধ হয়ে গেছে। আরও একটা কোডের মাধ্যমে আপনি এটা বন্ধ করতে পারবেন। কোডটি হচ্ছে #21#। কোডটি আপনার সিমে ডায়াল করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন call forwarding unconditionally server has been disabled. ভিডিওর প্রথম দুইটি কোডের মাধ্যমে আপনি চেক করতে পারবেন আপনার সিমে কোনো কল, SMS অন্য কারো ফোনে চলে যাচ্ছে কিনা এবং আপনার সিমে কোনো কল বা SMS যদি অন্য কারো ফোনে চলে যায় বা হ্যাক হয়ে যায় তাহলে এই ভিডিওর শেষ দুইটি কোডের মাধ্যমে আপনি সেটা বন্ধ করতে পারবেন।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।